আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাঝে জানতে পারবো নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও রাখালের একটি মর্মান্তিক ঘটনা সম্পর্কে। তো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সারাংশ সংক্ষেপে বলা যায়, তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ দয়ার প্রতীক। মক্কা মদিনার জীবন, তার দাওয়াতি কাজ, গরিব দুঃখীদের প্রতি। একজন অল্প বয়সী রাখাল নাম ইতিহাসে স্পষ্টভাবে উল্লেখ নেই, তবে সে ছিল খুবই দরিদ্র। তার কাজ ছিল প্রতিদিন বরকি চড়ানো এবং গৃহস্থের জন্য দুধ সংগ্রহ করা। রাখাল ছিল একজন মুশরিক বা অমুসলিম। নবীজি রাখালের প্রথম সাক্ষাৎ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন পথ চলছিলেন এবং তিনি দেখলেন একটি রাখাল তার বরকি গরু চড়াচ্ছে। রাখালকে তিনি সালাম দিলেন, তারপর কিছু সময় বসে কথাবার্তা শুরু করলেন। তারপর নবীজি রাখালকে জিজ্ঞেস করলেন, তুমি কি জানো এই আকাশ পাতাল কে সৃষ্টি করেছে? রাখাল উত্তর দিল, আমি জানি না, তবে নিশ্চয় কেউ আছেন যিনি সবকিছু সৃষ্টি করেছেন। তিনি খুব কোমলভাবে বললেন, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী, আমি তোমাকে সত্যের দিকে আহ্বান জানাচ্ছি। রাখাল অবাক হয়ে বলল, নবী মানে কি? নবীজি বলেন, নবী সেই ব্যক্তি যাকে আল্লাহ মানুষকে সঠিক পথ দেখানোর জন্য পাঠান। তারপর রাখাল প্রশ্ন করল, তুমি কি কোনো অলৌকিক কাজ দেখাতে পারো? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি চাও? তখন রাখাল বলল, যদি এই বরকিগুলো হঠাৎ করে আমার নির্দেশে দুধ দেয় তবে আমি বিশ্বাস করব। তারপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি খুবই দুর্বল দুধ শূন্য বকরির দিকে ইশারা করলেন। তিনি আল্লাহর নামে দোয়া করলেন এবং হাত বকরির স্থানে রাখলেন। মুহূর্তেই বকরির স্থানে দুধ জমে উঠল। তিনি দুধ দোয়াতে শুরু করলেন। রাখাল বিস্মিত হয়ে বলল, এটা তো অলৌকিক, আমি কখনো এমন কিছু আগে দেখিনি। সে বলল, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল এবং আল্লাহ এক ও অদ্বিতীয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ কিছুটা রাখালকে দিলেন, কিছুটা নিজে খেলেন এবং কিছু অন্যদের খাওয়াতে বললেন। এরপর নবীজি বললেন, তুমি যদি এই সত্যের উপর অটল থাকো তবে জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে।
তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিও থেকে কি শিখি? দাওয়াতের জন্য কখনো কঠোরতা নয়, কোমলতা দরকার। একজন অজানা দরিদ্র রাখালও হতে পারে আল্লাহর পছন্দের বান্দা। নবীজির জীবন আমাদেরকে শিক্ষা দেয় সব মানুষের প্রতি ভালোবাসা ও সহানুভূতি দৃষ্টিভঙ্গি রাখো। তো বন্ধুরা, এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিয়েন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।